জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একষট্টি, সংঘমাতা। শ্রী মায়ের বিশ্বাস ছিল যে সংঘের মধ্য দিয়া ঠাকুর তাহার নূতন ভাবধারার প্রচার অবশ্যই করিবেন। জনৈক মঠাধ্যক্ষ যখন তাহার নিকট একদিন দুঃখ করিয়া বলিলেন যে দেশের লোকের মতিগতি অনুকূল না হওয়ায় কাজ আশানুরূপ অগ্রসর হইতেছে না, কারণ দেশের লোক ভাঙিতেই জানে, গড়িতে সাহায্য করে না, তখন শ্রীমা আশ্বাস দিয়া বলিলেন, বাবা, ঠাকুর বলতেন মলয়ের হাওয়া লাগলে যেসব গাছের সার আছে তারা চন্দন হয়। মলয় বয়ে গেছে, এইবার সব চন্দন হবে, কেবল বাঁশ কলা ছাড়া। আশ্রম ও আশ্রমবাসীদের বহু সমস্যাই তাহার দৃষ্টি আকর্ষণ করিত অথবা তাহার সম্মুখে উপস্থাপিত হইত। তিনিও প্রতি ক্ষেত্রে উপযুক্ত বিধান, উপদেশ বা উৎসাহ দিতেন। গোয়ালপাড়া আশ্রমের দাতব্য ঔষধালয়ে এমন অনেক চিকিৎসার্থী আসিতেন যাহারা অর্থব্যয়ে অন্যত্র ঔষধ সংগ্রহ করিতে পারেন। ইহা দেখিয়া আশ্রমাধ্যক্ষ শ্রীমায়ের নির্দেশ চাহিলেন যাহাতে ঐরূপ প্রার্থীকে ঔষধ না দেওয়া হয়। কিন্তু শ্রীমা সাধারণ জাগতিক দৃষ্টির ঊর্ধ্বে উঠিয়া তাহাকে বলিলেন, অর্থী হইয়া যে কেহ আসুক না কেন তাহাকে অভাবগ্রস্ত বলিয়া ধরিয়া লইতে হইবে। সুতরাং ঔষধালয়ের দ্বার সকলেরই জন্য উন্মুক্ত থাকিবে। ওই আশ্রম শ্রীরামকৃষ্ণ মঠের অন্তর্ভুক্ত হইবার পূর্বে আশ্রমকর্মীরা স্বদেশী আন্দোলনে খুব মাতিয়াছেন, অথচ গঠনমূলক কোনো কাজ না করিয়া শুধু অন্তঃসারশূন্য আলোচনাতেই সময়ক্ষেপ করিতেছেন। ইহা দেখিয়া শ্রীমা বলিয়াছিলেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেড়িও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতো কাটি, তোমরা কাজ করো।
আশ্রমকে ধর্মকেন্দ্রীয় করিবার জন্য তিনি তথায় স্বহস্তে শ্রীরামকৃষ্ণের পট স্থাপন করিয়াছিলেন। ইহা আমরা অন্যত্র বলিয়া আসিয়াছি। ব্রহ্মচারীদের জ্ঞানার্জন স্পৃহা বাড়াইবার জন্য তিনি সচেষ্ট ছিলেন। তাহার সেবায় নিযুক্ত ব্রহ্মচারীদিগকে তিনি একদিন বলিয়াছিলেন, দেখো, ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা ইংরেজি লেখাপড়া শিখে নাও। তিনি এই কার্যে প্রথম স্বামী ধর্মানন্দ ও পরে ঢাকার কৃষ্ণভূষণ বাবুকে নিযুক্ত করিয়াছিলেন। কার্যে উৎসাহ দিলেও তিনি কাজের মন্দ দিকটার সম্বন্ধে বিশেষ অবহিত ছিলেন। সদুদ্দেশ্যে আশ্রম করিয়া কাহারও কাহারও মন আবার বিষয় পরিচালনাজনিত সংকীর্ণতা দি দোষে জর্জরিত হইয়া পড়ে। তাই শ্রীমা একদিন স্বামী তন্ময়ানন্দকে সাবধান করিয়া দিয়েছিলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে না কেবল কাজ। আশ্রম হল দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। শ্রী মায়ের জীবনে আর একটা লক্ষ্য করিবার জিনিস ছিল বৈরাগ্যের সহিত মাতৃস্নেহের অপূর্ব মিলন। তিনি সর্বান্তঃকরণে সন্তানদের মঙ্গল চিন্তা করিতেন। জয়রামবাটিতে একবার দুর্গোৎসবের সময় সন্ধি পূজাক্ষণে অনেকেই তাহার পায়ে অঞ্জলি ভরিয়া পদ্মফুল দিয়া চলিয়া গেলে তিনি জনৈক ব্রহ্মচারীকে ডাকিয়া বলিলেন, আরও ফুল আনো। রাখাল, তারক, শরৎ, খোকা, যোগেন, গোলাপ, এদের সব নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। পূজা গ্রহণ করিয়া তিনি জোড় হাতে ঠাকুরের দিকে চাহিয়া বহুক্ষণ বসিয়া থাকিয়া বলিলেন, সকলের ইহকাল পরকালের মঙ্গল হোক। আর একবার তেরোশো পঁচিশ সালে উদ্বোধনে অবস্থানকালে শ্রীমায়ের জন্মতিথিতে সকলে তাহার শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়া চলিয়া গেলে তিনি ব্রহ্মচারী বরদাকে ডাকিয়া অর্ঘ্য দিতে বলিলেন। অর্ঘ্য প্রদান হইয়া গেলে তিনি ব্রহ্মচারীর মস্তকে হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, জয়রামবাটি ও কোয়ালপাড়ার সকলের হয়ে সকলের নাম করে ফুল দাও, আজ বিশেষ দিন। ঐরূপ করা হইলে শ্রীমা ঠাকুরের নিকট সকলের মঙ্গল প্রার্থনা করিলেন।
শ্রী মায়ের এই স্নেহ যিনি পাইয়াছেন তিনি ভিন্ন অপরে বুঝিতে পারিবেন না যে উহা কত গভীর, কত দুর্লভ। জয়রামবাটিতে থাকিতে ব্রহ্মচারী জ্ঞানের স্বামী জ্ঞানানন্দের খুব পাঁচড়া হয়। তিনি তখন নিজ হাতে খাইতে পারিতেন না, তাই শ্রীমা ভাত মাখিয়া তাহাকে খাওয়াইয়া দিতেন এবং তাহার উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলিতেন। ব্রহ্মচারী রাসবিহারী স্বামী অরূপানন্দ যখন জয়রামবাটিতে মায়ের নূতন বাটি নির্মাণে ব্যাপৃত ছিলেন, তখন একদিন জরুরি কাজে পাশের গ্রামে গিয়া মধ্যাহ্নে খাইবার সময় ফিরিতে পারেন নাই। তখন শীতকাল, দিন ছোট। সূর্যাস্তের ঘণ্টাখানেক পূর্বে ফিরিয়া তিনি শুনিলেন শ্রীমায়ের তখনও আহার হয় নাই, তাহার জন্য অপেক্ষা করিতেছেন। বিস্মিত হইয়া তিনি অনুযোগ করিলেন, মা, তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ? মা শুধু বলিলেন, বাবা, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাব? রাসবিহারী মহারাজ তাড়াতাড়ি খাইতে বসিলেন। তাহার আহার শেষ হইলে শ্রীমা ও অপর যেসব মেয়েরা মায়ের জন্য অপেক্ষা করিতেছিলেন তাহারা সকলে খাইতে বসিলেন। এইরূপ ব্যবহার কয়জন জননী নিজ সন্তানের প্রতি করিয়া থাকেন? স্বামী ব্রজেশ্বরানন্দ মঠে প্রাণপাত পরিশ্রম করেন এবং প্রাচীন সাধুদের যথেষ্ট স্নেহ পান। এক সময় তাহার মনে হইল, এভাবে বৃদ্ধ সাধুদের আদর পেয়ে অভিমান বাড়ানো অপেক্ষা বাইরে গিয়ে তপস্যা করা শ্রেয়। অথচ তিনি জানেন যে মঠ কর্তৃপক্ষ ইহা অনুমোদন করিবেন না। সুতরাং শ্রীমায়ের অনুমতি লাভের জন্য কলকাতায় গেলেন। তিনি মাকে প্রণাম করিয়া নিজ মনোভাব খুলিয়া বলিলে মা জানিতে চাহিলেন তিনি কোথায় যাইবেন এবং সঙ্গে টাকা কড়ি আছে কি না। ব্রজেশ্বরানন্দজি বলিলেন যে তাহার হাত শূন্য, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া হাঁটিতে হাঁটিতে কাশী যাইবেন। শ্রীমা শুনিয়া স্নেহ মধুর কণ্ঠে বলিলেন, কার্তিক মাস, লোকে বলে যমের চারদোর খোলা। আমি মা, আমি কি করে বলি বাবা তুমি যাও? আবার বলছো হাতে পয়সা নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? ব্রজেশ্বরানন্দজির আর যাওয়া হইল না।
দৈব দুর্বিপাকে একজন সংঘ ছাড়িয়া যাইতেছেন। বিদায়কালে শ্রীমা কাঁদিতেছেন, ভক্তও কাঁদিতেছেন। খানিক পরে মা বস্ত্রাঞ্চলে চক্ষু মুছিলেন এবং সন্তানকে কল ঘরে গিয়া মুখ ধুইয়া আসিতে বলিলেন। পরে স্নেহ ভরে বলিলেন, আমায় ভুলো না। ভুলবে না তা জানি, তবু বলছি। ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা আপনি? মা বলিলেন, মা কখনো ভুলতে পারে? জেনো আমি সব সময় তোমার কাছে আছি, কোনো ভয় নেই। সন্তান পথে নামিলে জননী জানালায় দাঁড়াইয়া যতক্ষণ দেখা যায় চাহিয়া রহিলেন। শ্রীমায়ের এই স্নেহ কতভাবেই না আত্মপ্রকাশ করিত। একবার কোয়ালপাড়ার আশ্রমাধ্যক্ষ মন্তব্য করেন, ছেলেগুলো খাবার লোভে এ আশ্রম সে আশ্রম ঘুরে বেড়াচ্ছে। এই কথার উল্লেখ করিয়া শ্রীমা বলিয়াছিলেন, কীরকম কথা দেখেছ? আমার ছেলের, ঠাকুরের ছেলের খাবার কষ্ট কেন হবে? কখনোই হবে না। আমি নিজে ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, হে ঠাকুর, তোমার ছেলেদের যেন খাবার কষ্ট কখনো না হয়। বলে কি না লোভের বশে ছুটে বেড়ায়। রাসবিহারী মহারাজ উনিশশো সাত খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে হৃদয়ে গভীর বৈরাগ্য লইয়া এক বস্ত্রে জয়রামবাটিতে উপস্থিত হন। পথে একবার অবশ্য মনে হইয়াছিল যে বাড়িতে ফিরিয়া কাপড় লইয়া আসা ভালো, কিন্তু পাছে কোনো বিঘ্ন ঘটে এই ভয়ে আর দ্বিতীয় বস্ত্র লওয়া হইল না। শ্রীমা ইহা জানিতে পারিয়া তাহাকে কাপড় দিলেন এবং ফিরিবার কালে উহা লইয়া যাইতে বলিলেন। অধিকন্তু গাড়ি ভাড়াও দিতে চাহিলেন। প্রয়োজন না থাকায় রাসবিহারী মহারাজ তাহা লইলেন না। বিদায়কালে শ্রীমা বলিলেন, গিয়ে পত্র লিখবে। আর দুঃখ করিয়া কহিলেন, আমার ছেলেটিকে কিছুই খাওয়াতে পারলুম না, মাছ ধরাতে পারিনি। অথচ এই মাই কতজনকে সন্ন্যাস বা ব্রহ্মচর্য দীক্ষা দিয়া গৃহত্যাগী করাইয়াছেন। অবশ্য তিনি নির্বিচারে বৈরাগ্যের উপদেশ দিতেন না। বিবাহ করা বা না করা সম্বন্ধে অধিকারী বুঝিয়া বিভিন্ন স্থলে বিভিন্ন উপদেশ দিতেন। দিব্যচক্ষে জিজ্ঞাসুর ভবিষ্যৎ দেখিয়া কখনো বলিতেন, সংসারীদের কত কষ্ট, তোমরা হাঁপ ছেড়ে ঘুমিয়ে বাঁচবে। কখনো বলিতেন, আমি ও সম্বন্ধে কোনো মতামত দিতে পারব না। বিয়ে করে যদি অশান্তি হয় তখন বলবে, মা আপনি বিয়ে করতে মত দিয়েছিলেন। কোনো ভক্ত হয়তো বলিলেন, মা আমি বিয়ে করব না। শ্রীমা হাসিয়া বলিলেন, সে কি গো, সংসারে সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমনি পুরুষ ও প্রকৃতি। সে ভক্ত পরে বিবাহ করিয়াছিলেন। আবার কেহ হয়তো লিখিলেন, মা আমার বিয়ে করতে ইচ্ছা নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। শ্রীমা শুনিয়াই বলিলেন, দেখো দেখো কি অত্যাচার। একবার জনৈক ভক্ত শ্রীমাকে বলিলেন, মা আমি এতকাল বিয়ে না করে থাকবার চেষ্টা করেছিলাম, এখন দেখছি পেরে উঠব না। শ্রীমা অভয় দিয়া বলিলেন, ভয় কি? ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। শ্রীমায়ের মনোভাব সকলের বোধগম্য হইত না, তাই প্রশ্ন উঠিত বহুরূপ। নবাসনের বউ একদিন অনুযোগ করিলেন, মা আপনার সব ছেলেরা সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। মা বলিলেন, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলে কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? ত্যাগীকে ত্যাগের পথে সাহায্য করা অবশ্য কর্তব্য হইলেও সে ত্যাগীকে চিনিবে কে এবং চিনিয়া অনুরূপ সহায়তা করিবে কে? ত্যাগী ও গৃহীর দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ এক হইতে পারে না, ইহা শ্রীমায়ের জানাই ছিল। আমরা নবাসনের বউয়ের নিজের বৈধব্য ও শ্রীমায়ের প্রতি ভক্তি হইতে সঞ্জাত ত্যাগীর প্রতি শ্রদ্ধার কথা বলিতেছি না। সংসারে থাকিয়াও যথার্থ অধিকারীকে ত্যাগের পথে আগাইয়া দেওয়ারই কথা উল্লেখ করিতেছি। ইহা কয়জন পারেন? মাতা ঠাকুরানীর শেষবার জয়রামবাটিতে থাকার সময় পৌষ মাসে এক এম এ পাস যুবক তাহার নিকট আসিয়া বলেন যে তিনি এক দ্বিধায় পড়িয়াছেন। তাহার সাধু হইবার ইচ্ছা আছে জানিয়া বেলুড় মঠে স্বামী শিবানন্দজি তাহাকে খুব উৎসাহ দিলেও তাহার মায়ের মনঃকষ্ট হইবে ভাবিয়া প্রতিবেশী মাস্টার মহাশয় আরও বিলম্ব করিতে বলিতেছেন। শ্রীমা সব শুনিয়া গেলেন মাত্র, তখনই কোনো নির্দেশ দিলেন না। পরে বরদা মহারাজকে বলিলেন, মাস্টারের বাড়ির কাছে ওদের বাড়ি, ঘরে মা ভাই আছে। সাধু হবে শুনে মাস্টার একটু গড়িমসি করছে, বলছে এত তাড়াহুড়ো করে নাই বা সাধু হলে। মঠে তারক শিবানন্দজি কিন্তু খুব উৎসাহ দিচ্ছে। মাস্টার হাজার হোক সংসারী কি না? এই ক্ষেত্রে শিবানন্দজির সহিত মাস্টার মহাশয়ের দৃষ্টিভঙ্গির একটু পার্থক্য থাকিলেও তিনি অনেককে উৎসাহ দিয়া সন্ন্যাসী করিয়াছিলেন। আর তারক সাদা সাধু লোক, ঠাকুরের ত্যাগের আদর্শ গ্রহণ করা আহা কত ভাগ্যে হয়। তারক ঠিকই বলেছে, সংসারে পড়লে আর উঠতে পারে কয়জন? ছেলেটির মনে খুব জোর আছে। পরদিন ওই যুবক শ্রীমাকে প্রণাম করিয়া আবার মনের আকাঙ্ক্ষা জানাইলে তিনি খুব আশীর্বাদ করিয়া বলিলেন, মনোবাঞ্ছা পূর্ণ হোক বাবা, তারক যা বলেছে খাঁটি কথাই বলেছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।